আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। At-Taleem online madrasah বরাবরের মতো আজকে আপনাদের কাছে চতুর্থ ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকের এই ক্লাস করার পর আমরা জানতে পারবো কিভাবে শুদ্ধভাবে আরবি ইবারত হরকত ছাড়া পাঠ করা যায়। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন আমরা ক্লাসে চলে যাই। আজকের এই ক্লাস করার পর আপনারা ইনশাআল্লাহ আরবি ইবারত হরকত ছাড়া পড়ার অনেকটাই সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো এখানে দেখেন সর্বপ্রথম দেওয়া আছে খরজা আহমাদু মিনাল বাইতি মুবাক্কিরান মুত্তাজিহান ইলাল মসজিদি ফাসাল্লাল ফাজরা মাআল জামাআতি সুম্মা জালাসা ইয়াকরাউল কুরআনা হাত্তা তালাআতিশ শামস ওয়া বা'দা যালিক রাজাআ ইলা বাইতিহি ফাফ ফাআফতারা মাআ আহলিহি শুকরাল্লাহি আলা নিয়ামিহি। আশা করি আপনারা বুঝেছেন। আমরা আজকে ক্লাস করার পর এই যে এবারতের হরকত সহ এটা আছে, এবারতটা আছে, সেটাও আমরা দিয়ে দিব এবং কেয়ার পরে আপনাদের জন্য অনুবাদ দেওয়া থাকবে এবং তার সাথে সাথে তারকিব দেওয়া থাকবে, অর্থাৎ কেন কোথায় হরকত হলো, কি হরকত হলো সেটা জানার জন্য আমরা তারকিবের ব্যবস্থা করছি। সুতরাং চলুন আমরা আজকে ক্লাস শুরু করি। এখানে দেখেন সর্বপ্রথম দেওয়া আছে খরজা আহমাদু। এখানে খরজা এটা হলো ফেল, এটা হলো ওয়াহেদ মুজাক্কার গায়েবের মাজিয়ার সিগা। সুতরাং ওয়াহেদ মুজাক্কার গায়েব মাজিয়ার সিগা এটা মাবনি হয়, এখানে কোনো পরিবর্তন হবে না, এই জন্য আমরা এটা খরজা খরজায় পড়ব। তারপরে এই আহমাদু এখানে দালের উপর পেশ পড়ার কারণ হচ্ছে দাল এটা ফাইল হয়েছে, আহমাদু ফাইল হয়েছে। খরজা আহমাদু এর অর্থ হলো আহমদ বের হয়েছে। এখন বের হওয়ার কাজটা করেছে আহমাদ, সুতরাং আহমাদ হলো ফাইল। আর আরবি ভাষায় ফাইল সবসময় কি হয়, পেশ হয়। সুতরাং এখানে আহমাদু দালের উপর আমাদেরকে পেশ করতে হবে। তারপর দেখেন এখানে দেওয়া আছে মিনাল বাইতি, গড় থেকে, আহমদ বের হয়েছে গড় থেকে। মিন হরফে জর, আল বাইতুন এটা মাজরুর, সুতরাং হরফে জর তার পরবর্তী শব্দ অর্থাৎ পরবর্তী ইসিমকে জের দেয়, এই জন্য মিনাল বাইতি এই তায়ের নিচে আমরা জের পড়ব। তারপরে এখানে আছে মুবাক্কিরান মুত্তাজিহান, সকাল সকাল। খরজ আহমাদু মিনাল বাইতি, আহমদ বাড়ি থেকে বের হয়েছে, মুবাক্কিরান মুত্তাজিহান, সকাল সকাল। এখন বের হয়েছে আহমদ, কখন বের হয়েছে? এটা হলো সকালে। সুতরাং এই মুবাক্কিরান এখানে রয়ের উপর জবর পড়ার কারণ হলো এটা হাল হয়েছে। মুত্তাজিহান এখানে হায়ের পর জবর পড়ার কারণ হলো এটা হাল হয়েছে। আর আমরা সকলে জানি হাল এটা মানসুবাতের একটা প্রকার, সুতরাং এখানে জবর দিতে হবে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তারপরে দেখেন এখানে দেওয়া আছে ইলাল মসজিদি, মসজিদের দিকে, ইলা হরফে জর, আল মসজিদ মাজরুর, সুতরাং হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দেয় এখানে, এই জন্য আমরা আল মসজিদি ইলাল মসজিদি দালের নিচে আমরা জের পড়ব। তারপরে আছে ফাসাল্লাল ফাজরা, ফাসাল্লা অতঃপর সে নামাজ আদায় করলো আল ফাজরা ফজরের। এখন এখানে ফাজরা কেন পড়লাম? কারণ ফাসল্লা, সে নামাজ আদায় করলো। কোন নামাজ আদায় করলো? ফজরের নামাজ। সুতরাং এখানে আমরা বলতে পারি আল ফজর এটা মাফউল হয়েছে, আর মাফউল মানেই হলো জবর হয়, তাই না? সুতরাং এখানে আমরা রয়ের উপর জবর পড়ব। তারপরে মা আল জামাআতি, জামাতের সহিত সে নামাজ আদায় করলো। এখন মা হলো মুদাফ, মা কি মুদাফ, তাহলে তার পরবর্তী ইসিম যে আছে সেটাকে কি দিবে? মুদাফ, তার পরবর্তী ইসিম অর্থাৎ মুদাফ ইলাইহিকে জের দেয়। সুতরাং এখানে মাল জামাআতি, তার নিচে আমাদেরকে কি পড়তে হবে? তার নিচে আমাদেরকে জের পড়তে হবে, পেশ অথবা জবর পড়ার কোনো সুযোগ নেই। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দেওয়া আছে সুম্মা জালাসা ইয়াকরাউল কোরআন, অতঃপর সে বসেছে কোরআন পাঠের জন্য। সুম্মা জালাসা, অতঃপর সে বসেছে, ইয়াকরাউল কোরআন, কোরআন পাঠ করেছে, অর্থাৎ কোরআন পাঠ করবে এই জন্য সে কি বসেছে। এখন এই জালাসা হলো ফেলে মাজি, এখানে কোনো পরিবর্তন হবে না, জালাসা জালাসাই পড়তে হবে। তারপরে ইয়াকরাউ, এটা হলো ফেলে মুজারের সিগা। সুতরাং এই ফেলে মুজারের সিগার শুরুতে যেহেতু কোনো আলামত আমেল আসে নাই, সুতরাং এটা ইয়াকরাউই পড়তে হবে। তারপরে আছে সে পাঠ করলো, ইয়াকরাউ অর্থ হলো সে পাঠ করবে বা করছে, সে পাঠ করবে, কি করবে? আল কোরআন, কোরআন পাঠ করবে। সুতরাং এখানে আল কোরআনটা হলো মাফউল, মাফউল হওয়ার কারণে আমরা কোরআনের উপর কি পড়বো? জবর পড়বো। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি সুম্মা জালাসা ইয়াকরাউল কুরআনা, অতঃপর সে বসে কোরআন পাঠ করলো। তারপরে দেখেন এখানে আছে হাত্তা তলা আতুশ শামসু, নাকি তলা আতিশ শামসি, নাকি তলা আতাশ শামস, আমরা কি পড়বো? এখানে লক্ষ্য করুন, আমরা জানি হরফে জর সতেরোটি, তার মধ্যে একটা হলো কি হাত্তা, বাও তাও কাফলাম ওয়াও মুনজু মুসকলা রুব্বা হাসা মিনা আলা ফি আন আলা হাত্তা ইলা। সুতরাং এই হাত্তা হরফে জর, তার পরবর্তী যে ইসিমটা আছে তলাআত ইসিম, এই ইসিমটাই কি দিয়েছে? পরবর্তী ইসিমটাকে জের দিবে। সুতরাং এখানে এই যে তায়ের নিচে আমরা কি পড়বো? জের পড়বো। ইসিম না তো এটা ফেল, সুতরাং এখানে তায়ের নিচে আমাদেরকে জের পড়তে হবে। হাত্তা তলাআতি শামসু, অতঃপর সূর্য, অতঃপর কি যখন সূর্য উদিত হলো, হাত্তা এমন কি তলাআতি শামস, শামসু কেন? কারণ এই উদিত হওয়ার কাজটা কে করেছে? করেছে হলো সূর্য। সুতরাং এখানে আমাদের শামসু সিনের উপর পেশ পড়তে হবে, ফাইল হয়েছে এই জন্য এই সিনের উপর আমাদের কি পড়তে হবে? পেশ পড়তে হবে। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি হাত্তা তলাআতি শামসু, অতঃপর সূর্য যখন উদিত হলো, অবাদা যালিক, সে কোরআন তেলাওয়াত করতেছে এমত অবস্থায় কি সূর্য উদিত হয়ে গেছে, বা সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত সে কোরআন তেলাওয়াত করেছে। তারপরে আছে অবাদা যালিক, বাদা যালিক এরপর, অর্থাৎ এই সূর্য উদিত হওয়ার পর, বাদা যালিক এটা হলো জরফ, অর্থাৎ জরফে জামান, একটা সময় বোঝাচ্ছে, সুতরাং এখানে কোনো পরিবর্তন হবে না। বাদা যালিক আমরা কি বলবো তাহলে? বাদা যালিক অবাদা যালিক, এখানে বা দা কেন পড়ছি? কারণ আমরা সকলে জানি বা দা এই শব্দটা যখন এই শব্দটা যখন মুদফ হয় এবং এরপরে যখন মুদফ ইলাইহি উল্লেখ না থাকে, এরপরে যখন মুদফ ইলাইহি উল্লেখ না থাকে তখন কি হয়? এটা মাবনি হয়। কিন্তু এখানে যেহেতু মুদফ ইলাইহি উল্লেখ নাই, বা দা যালিক, এরপর মুদফ ইলাইহি উল্লেখ আছে, এই জন্য এখানে আমরা কি পড়ছি? জবর পড়ছি। অবাদা যালিক এটা মাবনি হবে জরফে জামান, জরফে জামান হওয়ার কারণে। তাহলে এখানে আমরা কি পড়বো? অবাদা যালিক, এরপর অর্থাৎ সূর্য উদিত হওয়ার পর রজা সে কি করছে? প্রত্যাবর্তন করেছে, ইলা বাইতিহি তার বাড়ির দিকে। রজা ফেলে ওয়াহেদ মুজাক্কার গাইবের ফেলে মাজিয়ার সিগা, সুতরাং এটা মাবনি, এখানে কোনো পরিবর্তন হবে না। তারপরে আছে ইলা হরফে জর, বাইতুন এটা হলো মাজরুর, এই জন্য তায়ের নিচে আমরা কি পড়বো? তায়ের নিচে আমরা জের পড়বো। তাহলে আমরা বলবো রজা ইলা বাইতিহি, তা নিচে জের পড়ার কারণ হলো ইলা হরফে জর তার মধ্যে আমল করেছে। তারপরে হলো ফাআফতারা, ফাআফতারা মা আহলিহি, ফাফতারা মা আহলিহি, অতঃপর সে কি করেছে? অতঃপর সে সকালের নাস্তা করেছে মা আহলিহি, মা মুদাফ আহলুন মুদাফ ইলাইহি, সুতরাং মুদাফ ইলাইহি সবসময় কি হয়? জের হয়, এই জন্য আমরা লামের নিচে জের পড়বো। তাহলে কি হচ্ছে? মা আহলিহি, সে অতঃপর সে বাড়িতে ফিরে তার পরিবারের সঙ্গে সকালের নাস্তা করলো। ওয়াশাকারা, অতঃপর সে শুকরিয়া আদায় করলো কার? আল্লাহর। সুতরাং আল্লাহ হবে কি? মাফউল। তাহলে আমরা বলবো ওয়াশারাক ওয়াশাকারাল্লাহা, ওয়াশাকারাল্লাহ, অতঃপর সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো আলা নিয়ামিহি, আল্লাহ তাআলার নিয়ামতের, অর্থাৎ সে যে ফজরের পর কোরআন তেলাওয়াত করে বাসায় ফিরে নাস্তাটা খেয়েছে, সে নাস্তার যে নিয়ামত আল্লাহ তাআলার নিয়ামত, সেটা সে শুকরিয়া আদায় করলো। তাহলে আমরা বলবো ওয়াশাকার ওয়াশাকারাল্লাহা আলা হরফে জর নিয়াম নিয়ামিহি হবো নাকি নিয়ামাহি বলবো? আমরা বলবো নিয়ামিহি, অর্থাৎ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলো। এখানে মিমের নিচে জের পড়বো, কারণ আলা হরফে জর এখানে জের দিয়েছে। আশা করি আপনার আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এভাবে আপনাদের জন্য ফ্রিতে এই কিভাবে হরকত দিয়ে ইবারত পড়তে হয় সেটা আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ ক্লাস দিব। এর আগেও আমাদের তিনটা ক্লাস হয়েছে, আজকের ক্লাসটা চতুর্থ ক্লাস ছিল। তো আপনারা আমাদের এই পূর্ববর্তী ক্লাসগুলো চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো দেখবেন। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আপনারা ফ্রি ক্লাস এবং এই ফ্রি পিডিএফগুলো পেয়ে যাবেন। এই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা সকলে জয়েন হয়ে নেবেন। তার সাথে সাথে এই পিডিএফ এর ভিতর বাংলা অনুবাদ থাকবে, তারপরে তারকিব থাকবে, কিভাবে কোথায় কি জন্য জের হলো, জবর হলো, পেশ হলো, এগুলো দেওয়া থাকবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা At-Taleem online madrasaর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন, যেন তারাও ফ্রিতে আরবি ইবারত সহি শুদ্ধভাবে শিখতে পারে। আশা করি আজকে ক্লাসটা আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছেন। তারপরেও কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।